ও মুসলমান ভাই ও বন্ধুরা, উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা বলেন, যেই মাত্র তেলাওয়াত শুরু করে দিলাম, আমার নিকটে আমার একটি গুড়া বান্দা অবস্থায় ছিল। আমি তেলাওয়াত আরম্ভ করার সঙ্গে সঙ্গে গুড়াটি লাফালাফি আরম্ভ করে দিল। আমি মনে মনে ভাবতে আরম্ভ করলাম, তেলাওয়াত করলাম, গুড়ায় কেন লাফায়? নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা বলেন, এবার তেলাওয়াত বন্ধ করে দিলাম, সঙ্গে সঙ্গে লক্ষ্য করে দেখি গুড়া শান্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। কি বুঝতে পারলাম? তেলাওয়াত করলে গুড়ায় লাফায়, লাফ দেয়, আর তেলাওয়াত বন্ধ করলে গুড়া শান্ত হয়ে যায়। বোঝা গেল এখানে কি একটা আছে, ডাল মে কুছ কালা হয়, ঠিক কিনা বলেন? ডাল মে কুছ কালা হয়, এটা পাকিস্তানি শব্দ। আমরা কই না এখানে কিন্তু আছে, আমরা কি কই? এখানে কিন্তু আছে, কিন্তু আছে, ডাল মে কুছ কালা হয়। তেলাওয়াত করলে গুড়া লাফায়, তেলাওয়াত বন্ধ কইরা দিলে গুড়া শান্ত হয়ে যায়। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফজরের নামাজে নবীর কাছে যাইমু আর নবীর কাছে যাইয়া ঘটনাটা কইমু, নবী আমার এই ঘটনা বুঝাইয়া দিব। সুবহানাল্লাহ বলেন। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যতক্ষণ তেলাওয়াতের কথা ছিল ততক্ষণ তেলাওয়াত করলাম। এবার ঘরের ভিতরে যাইমু, হঠাৎ কইরা উপরের দিকে চোখের দৃষ্টি চলে গেছে, লক্ষ্য করে দেখি মাথার উপরে একটা মেঘের আবর ঝলমল ঝলমল করে আলো দিতেছে। বৈশাখ মাসে, আষাঢ় মাসে আকাশে মেঘ জমে, মেঘের চাকা যেটা আছে, চাকা, মেঘের চাকা চিনি না আমরা, বরফ। আমার বাইরে এটা দেখতে চমৎকার লাগে না কালো লাগে? এটা আলো দেয় না কালো হয়? কালো হয়। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মাথার উপরে লক্ষ্য করে দেখি মেঘের আবর কালো না রে, আলো দেয়। সুবহানাল্লাহ। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ফজরের নামাজে মসজিদে নববীতে যাইমু আর নবীরে কইমু। সুবহানাল্লাহ। ঘটনা কয়টা ঘটছে? আরো জোরে বলেন, ঘটনা কয়টা ঘটছে? দুইটা। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বালিশের মধ্যে মাথা লাগাইয়া ঘুমাইবার চেষ্টা করি রে, কিন্তু চোখে ঘুম আসে না। তেলাওয়াত করি গুড়া লাফায়, তেলাওয়াত বন্ধ করলে গুড়া শান্ত হয়ে যায়। উপরের দিকে তাকাইলাম, লক্ষ্য করে দেখি মাথার উপরে মেঘের আবর ঝলমল করে আলো দেয়। বালিশে মাথা লাগাইয়া ঘুমাইবার চেষ্টা করি, কিন্তু একটা মুহূর্তের জন্য চোখের ঘুমে ঘুম আসলো না। হঠাৎ করে লক্ষ্য করে শুনি আমার নবীর মসজিদ, মসজিদে নববীর মিনারে বেলালের কণ্ঠে ফজরের আজান শোনা যায়।
কার কণ্ঠে ফজরের আজান শোনা যায়? কোন মসজিদে? নবীর মসজিদে, মসজিদে নববীতে। ফজরের আজান হইয়া গেলে রাইত আর বেশি থাকে? আরো জোরে বলেন, আধা ঘন্টা 45 মিনিট, এই তো, আর বেশি না। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা বলেন, বুঝেছি রাত্রি শেষ হয়ে গেছে, আর ঘুম পাড়া যাবে না। আল্লাহর নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা ভালো করে বাড়িতে ওযু করলেন, ওযু করিয়া মসজিদে নববীতে যাওয়া আরম্ভ করলেন। আমরাও যেন বাড়িতে ওযু কইরা মসজিদে যাই। কেউ যদি নামাজ পড়ার জন্য বাড়ির থেকে ওযু কইরা মসজিদের দিকে রওনা করে, প্রতি কদমে একটি করে নেকি লেখা হয়, একটি করে আমলনামা থেকে গুনাহ মুছে ফেলা হয়, একটি করে আল্লাহর দরবারে মর্তবা বৃদ্ধি পাইতে থাকে। সুবহানাল্লাহ বলেন। আমল করব তো ইনশাআল্লাহ। আমার ভাই ও বন্ধুরা, উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভালো করে ওযু করলাম, আর ওযু করিয়া রওনা করছি, মসজিদে নববীতে গেলাম, যাইয়া নবীর পিছনে মুক্তাদি হইয়া মুসল্লি হইয়া দুই রাকাত ফজরের নামাজ আদায় কইরা নবীর কাছে যাইয়া সালাম জানাইলাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বললেন, উসাইদ ইবনে হুজাইর, কি ব্যাপার, ভালো আছো তো? ইয়া রাসূলুল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারেও ভালো রাখছে, রাত্রি বড় ভালো অবস্থায় গেছে, তোমার অবস্থা কেমন গেছে? ইয়া রাসূলুল্লাহ সারা রাত্রে ঘুম হয় নাই। সারা রাতে কি হয় নাই? আল্লাহর নবী বলছেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ, রাত্রি বড় ভালো গেছে, ঘুমাইছি ঠিক মতো আসছি আলহামদুলিল্লাহ, তোমার অবস্থা কেমন? বলে ইয়া রাসূলুল্লাহ আমার অবস্থা আর কেমন, সারা রাত্রে ঘুম হয় নাই। ঘুম যদি হয় না এই কথা কেউ কাউরে কয় তো জিজ্ঞাসা করবো কেন, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলতে আরম্ভ করলেন, উসাইদ ইবনে হুজাইর সারা রাত্রি চলে গেল, ঘুমাইলে না কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রে আমার বাড়িতে দুইটি ঘটনা ঘটেছে, এই দুই ঘটনা নিয়ে কল্পনা জল্পনা করতে করতে রাত্রি শেষ। বলে কি ঘটনা ঘটছে আর কি নিয়ে কল্পনা করছো? ও নবীজি, প্রথম নম্বরের ঘটনা, আমি চাঁদের আলোর মধ্যে চোখের সামনে কোরআন শরীফ ধরিয়া তেলাওয়াত শুরু করছি। আমার নিকটে আমার একটি গুড়া বান্দা অবস্থায় ছিল, তেলাওয়াত শুরু করার সঙ্গে সঙ্গে আমার নিকটে বান্দা গুড়াটি লাফালাফি আরম্ভ করে দিল। মায়ার নবী গো, এবার জানতে চাই গুড়ায় তেলাওয়াত শুনিয়া কেন লাফাইল? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, সাহাবীরে, দুনিয়ায় এক শ্রেণীর ফেরেশতা আছে, কোরআনের তেলাওয়াত শুনলে দৌড়াইয়া দৌড়াইয়া যায়, আর দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআনের তেলাওয়াত শুনে। জিকির আজকার শুনলে ফেরেশতারা দৌড়াইয়া ওখানে যায়, যাইয়া জিকির আজকার শুনে। হে আমার সাহাবী, যেই মাত্র তুমি কোরআন শরীফের তেলাওয়াত আরম্ভ করে দিয়েছো, তোমার তেলাওয়াত শোনার জন্য জমিনে যে সমস্ত ফেরেশতা আছে, ফেরেশতারা দৌড়াইয়া দৌড়াইয়া তোমার বাড়িতে আসা আরম্ভ করে দিয়েছে। আর ফেরেশতাদের দৌড়া দৌড়ি দেখিয়া তোমার নিকটে বান্দা গুড়াটি লাফালাফি করেছে। আমার ভাই ও বন্ধুরা, পশু পাখি এমন অনেক জিনিস দেখে যেটা আমরা মানুষে দেখি না। আপনারা দেখছেন নি কবরস্থানে গরু ঘাস খায়, হঠাৎ করে দৌড় তুলে, এক দৌড়ে আধা কিলোমিটার, এক দৌড়ে সেলিমগঞ্জ বাজার। গরু দৌড়ায়নি কবরস্থান থেকে। কি বুঝছেন আপনি? গরু কিছু বুঝে না? ভালো বুঝে, ভালো বুঝে। আমার ভাইরা, কবরস্থানে গরু ঘাস খাচ্ছিল, হঠাৎ কইরা কবরস্থানের ভিতর থেকে ঘাস খাওয়া বাদ দিয়া গরু কেন দৌড় শুরু করলো? এক দৌড়ে 1 কিলোমিটার অথবা আধা কিলোমিটার কেন গেল? আমার ভাইরা, এই কবরস্থানের কোন কবরে আযাব হইতেছে, গরু টের পাইয়া লাইছে, এখানে তাকা যাবে না, দৌড় দিছে, এখান থেকে পলায়ন করছে। এজন্য পশু পাখি এমন অনেক জিনিস দেখে জানে যেগুলো আমরা মানুষে জানি না। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আমার ভাই ও বন্ধুরা, এজন্য অনেক জিনিস আছে যেটা না জানা ভালো, অনেক জিনিস আছে যেটা না জানা। আরো জোরে বলেন। যেমন মনে করেন আমাদের কোন দিন মৌত হইব আমরা জানিনি। আরো জোরে বলেন। জানলে সুবিধা না অসুবিধা? মৌতের তারিখ জানলে জানা অসুবিধা না অসুবিধা? কিভাবে অসুবিধা একটু বুঝাইয়া দিই, ভালো করে বুঝেন। মনে করেন বর্তমানে কয় সাল চলতেছে ভাই? 2025, ঠিক আছে না? বর্তমানে জানুয়ারি চলতেছে। একজন মানুষ যদি জানতো যে 2026-এর ডিসেম্বরের 1 তারিখ আমার মৃত্যুবরণ হয়ে যাবে, এই ব্যক্তি এখন থেকে এই খানা পিনা ছাইয়া দিত, বউ বাচ্চার লোক ছাইয়া দিত। কথা বলেন। আর ওই ব্যক্তির তারিখ তো হইল ডিসেম্বরের 1 তারিখ। আরো মানুষের ডেট আছে না নাই? মৌতের ডেট। সেলিমগঞ্জ বাজারে খালি মৌতের আলোচনা। একজনে কইব আমার তো ডিসেম্বরের 1 তারিখ, আরেকজনে কইব আমারও তো 15 তারিখ।